আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া ভালোবাসা আমরাও অনেক ভালো আছি। তো অনেক দিন পরেই আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে ব্লগ ভিডিওটা। আজকে অনেক কিছুই শিখতে পারবেন নানান ধরনের রান্নার টেকনিক, কিভাবে রান্না করলে পারফেক্ট হবে। তো কি রান্না করি সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর আপনারা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন যে আজকে আমি রান্না করব খুব সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানি। তা আমি মাঝে মাঝে বিভিন্ন ধরনের রান্না করি। আসলে অনেক সময় দেখা যায় যে হাতে টাইম থাকে না বা দোকানে যাওয়ার সময় নেই, তো খুব ঝটপট মেহমান আসলে এভাবে কিন্তু বিরিয়ানি রান্না করে দেওয়া যায়।
এই তো
এখানে হচ্ছে একটা পাতিল বসিয়ে দিয়েছি। আসলে পাতিল দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ আমরাই তো, তাই না? আমার ভিডিওগুলো তো আমার ভিউয়ার্সরাই দেখবে, এর জন্য
এর জন্য আমি এভাবেই রান্না করি। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতন 1 কাপ পরিমাণে তেল দিয়েছি আর বেশ কিছুটা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। আসলে তেহারিতে কিন্তু পেঁয়াজটা পরিমাণে একটু বেশি লাগে। কিছু কিছু জিনিস যদি ফলো করেন তাহলে রান্নাটা একেবারে সাধারণভাবে রান্না করলে অসাধারণ লাগবে খেতে। তো এখানে হচ্ছে আমি তেলের ভিতরে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি করে ভাজবো, একেবারে ব্রেস্তা ভাজা। তারপরে এই তো গরম তেলে পেঁয়াজটা হচ্ছে সুন্দরভাবে ভেজে এখানে আমরা কয়েকটা কাঁচা মরিচ আর হচ্ছে চিকেনটা দিব। তার আগে দেখিয়ে নিচ্ছি, দেখেন আমি কিন্তু সবসময় বিরিয়ানি, তেহারি, হালিম, রোস্ট যেটাই বলেন না কেন, যখন হাতে টাইম থাকে না তখন কিন্তু আমি রাঁধুনির এই রেডিমেড মশলা এটা ব্যবহার করি। আর যখন মনে হয় যে না স্পেশালভাবে রান্না করবো, আসলে তখন হচ্ছে বাসায় বানানোর চেষ্টা করি মশলা। শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আসলে অল্প মশলায়ও যে এত অসাধারণ একটা বিরিয়ানি রান্না করা যায়, আজকের ভিডিও যারা দেখবেন না তারা আশা করি অনেক কিছু মিস করবেন। আর যারা আমার রেসিপিগুলো ফলো করেন বা পছন্দ করেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দেবেন, আর যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ। আর ভিডিওটাতে এখনই একটা লাইক করে দেন। দেখেন এখানে কিন্তু আমি মুরগির মাংসগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি আর একটু ছোট ছোট করে নিয়েছি। তারপরে এখানে বেশ কিছুটা হচ্ছে কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচের পরিমাণটা কিন্তু একটু বেশি দিব, আর বিরিয়ানিতে কিন্তু কাঁচামরিচের স্মেলটা অনেক বেশি ভালো যায়। তো এখানে আমি হচ্ছে এভাবে ভেজে নিব, তাতে মাংসটা একটু ভাজা ভাজা হবে।
এভাবে হচ্ছে আমরা বেশ কিছুটা টাইম ভাজবো পেঁয়াজের সাথে। তারপর দেখেন এখানে কিন্তু একে একে আমি মশলাগুলো দিয়ে নিচ্ছি। ঘরোয়া মশলার ভিতরে কিন্তু আমরা এখানে মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়াটা ব্যবহার করব। আর আমি জিরা গুঁড়াটা কিছু কিছু খাবারে দেই না, আসলে জিরা গুঁড়ার স্মেলটা আমার ভালো লাগে না, আপনারা চাইলে দিতে পারেন। তো এখানে কিন্তু হলুদ দেওয়া যাবে না। তো এটা হচ্ছে আমি এভাবে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব।
আজে বাজে কোনো যদি নয়েজ পান অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার বাসার পাশে হচ্ছে কাজ হচ্ছে, এর জন্য অনেক অনেক ধরনের নয়েজ আসতে পারে। এই তো তারপরে কিন্তু আমরা এখানে হচ্ছে বিরিয়ানি মশলাটা দিব। তো যেহেতু আমি আজকে পরিমাণে অল্প রান্না করতেছি, এর জন্য এক প্যাকেট মশলা কিন্তু আমার লাগবে না। আর এখানে কিন্তু 1 কেজি চাউলের জন্য এক প্যাকেট, আর যদি 2 কেজি চাল নেন তাহলে 2 প্যাকেট। অনেকেই বিরিয়ানিতে মশলাটা অল্প দেয়, তাতে চালটার একটা ঘ্রাণ আসে না বা মাংসের কোনো স্মেল থাকে না। অবশ্যই পরিমাণটা ঠিক রাখতে হবে, তাহলে রান্নাটা দেখতেও যেরকম হবে খেতেও অসাধারণ লাগবে। আর দেখবেন যে রান্না করলে কিন্তু বিরিয়ানি, পোলাও এগুলোর স্মেলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, অনেক দূর থেকেই হচ্ছে পাওয়া যায় স্মেলটা। তো কিছু কিছু জিনিস অবশ্যই ফলো করতে হবে। এখানে হচ্ছে আমরা বিরিয়ানি মশলাটা দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিব। এখানে কিন্তু অল্প পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে আসবে, কারণ যেহেতু চিকেন থেকে কিন্তু অল্প অল্প করে পানি ছাড়বে। আর আমি রান্নার মাঝে কিন্তু আলু ইউজ করবো। এখানে কিন্তু আমরা হচ্ছে আদা রসুনের যে রস, তো রস ব্যবহার করলাম প্রায় 3 টেবিল চামচ, আর আদা রসুন পেস্ট নিয়েছি 2 টেবিল চামচ। তো এটা দিয়ে আরেকটু কষাবো। আর রান্নার মাঝে মনে পড়লো যে যেহেতু আমার হাজব্যান্ড মানে আপনাদের দুলাভাই অনেক বেশি আলু পছন্দ করে, তো তার জন্য কিন্তু আলু অবশ্যই বিরিয়ানিতে দিতে হবে, যেহেতু আলু অনেক বেশি পছন্দ করে, আলু খোর। তো এইখানে কিন্তু আমি মাংসটা কষাতে কষাতে কয়েকটা আলুও দিয়ে নিব এর ভিতরে। আর যাদের ছোট বাচ্চা আছে বা আপুরা ভাইয়ারা যারাই আলু পছন্দ করেন না কেন, তারা কিন্তু আলু চাইলে দিতে পারেন। আর এই বিরিয়ানিটা কিন্তু ঝটপট রান্না করা যায়। আরেকটা জিনিস কি জানেন, এটা হচ্ছে আমি ঘরোয়া মশলা দিয়ে রান্না করবো। আসলে সবসময় সবার বাসায় সব ধরনের মশলা থাকে না। বিরিয়ানিতে মাস্ট টক দই, তারপর টমেটো কেচাপ, কাজু বাদাম বাটা, লিকুইড মিল্ক, তারপর হচ্ছে টেস্টিং সল্ট, তারপর হচ্ছে কিশমিশ, আলু বোখারা, তো এইগুলো কিন্তু নর্মালি সবাই দেয়। এখানে দেখেন বিরিয়ানি রান্না করতে করতে কিন্তু আমি খেয়েও নিচ্ছি। আর আসলে আমি কিন্তু অনেক সকালে উঠে রান্না করি, যেটা হচ্ছে 7টা বাজে বা আরও সকালে, ফজরের নামাজ পড়েই হচ্ছে রান্না করি। এখানে কিন্তু আমি চিকেনের ভিতরে অল্প পরিমাণে লবণ দিলাম, আপনারা চাইলে একটু বেশি করে দিতে পারেন। তারপরে দেখেন আমি সুন্দরভাবে আলুর সাথে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি
অল্প করে হচ্ছে পানি দিব। পানি দিয়ে এটা কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য রাখবো।
এই তো এখানে হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে নিলাম। তো পানি দিয়ে কিন্তু এটাকে বেশ কিছুক্ষণ হচ্ছে সেদ্ধ করব, যেহেতু আলুটা হচ্ছে আমি লাস্টের দিকে দিয়েছি। দেখেন এই তো প্রায় কিন্তু আমার হচ্ছে মাংস এবং আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো হোটেল বা রেস্টুরেন্ট যেখানেই বলেন না কেন, তারা কিন্তু পোলার চালটা ভাজে না। তো অনেক রেসিপিতে দেখা যায় যে পোলার চালটা একেবারে ভেজে তারপরে পানি দেয়, তাতে কি হয়, পোলার চালের যে একটা স্মেল, তো ওইটা কিন্তু পাওয়া যায় না, চালটা একটু শক্ত শক্ত হয়ে যায়। অবশ্যই এভাবে ফলো করবেন, আশা করি ভালো হবে। তো এখানে কিন্তু আমি মশলার ভিতরেই দেখেন হালকা ঝোল আছে, তো ওই ঝোলের ভিতরে এখানে আমি পোলার চালটা দিয়ে নিলাম। পোলার চাল দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ হালকা একটু নাড়িয়ে নিব, যাতে চালের সাথে মশলাটা একটু যায়। আর মাংস বসানোর পরে কিন্তু চালটা 10 মিনিটের জন্য সুন্দরভাবে ধুয়ে পানি দিয়ে রাখতে পারেন। তারপরে কিন্তু ঝেড়ে নিতে হবে জানি চালের গায়ে একটু পানি না থাকে। তো এখানে হচ্ছে আমি সুন্দরভাবে কষিয়ে তারপরে যেই কাপ মেপে চাল নিয়েছিলাম ওই কাপ মেপে পানি নিব। তো এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনি কতটুকু চাল নিচ্ছেন। যদি আপনারা কাপ মেপে পানি না দিতে পারেন তাহলে আরেকটা জিনিস বলে দিচ্ছি, আসলে আমার আপুদের অনেক উপকারে আসবে আশা করি। আমরা যেই 1 কেজি বা 1.5 কেজি আধা কেজি এরকমভাবে যে চাল নেই, তো আমরা কিন্তু এটাকে পানির বোতলের মাপ করে পানি নিতে পারি। আসলে আধা কেজি চালের জন্য 1 কেজি পানি নেবেন, মানে 1 লিটার পানি নিলেই হয়ে যাবে। আর 1 কেজির জন্য 2 লিটার পানি, তো একেবারে পারফেক্টভাবে একটা বিরিয়ানি পাবেন। পোলার চালটা মাশাআল্লাহ অনেকটা ঝরঝরা হবে। তারপরে এই তো পানির ভিতর কিন্তু আমি হচ্ছে কয়েকটা কাঁচামরিচের বোট ভেঙে দিয়েছি, মানে মাথাটা। আর যখনই পানি দিবেন তখনই নাড়িয়ে নেবেন। তো অনেকে দেখি গরম পানি দেয়, আসলে আমি ঠান্ডা পানি দিয়ে রান্না করতে করতে আমি অভ্যস্ত। তো আমার পোলাওটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা ঝরঝরা হয়। এখানে কিন্তু আমি 2 টেবিল চামচ ভর্তি করে গুঁড়া দুধ নিয়ে নিলাম।
তারপরে তো গুঁড়া দুধ দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিব। আর যারা চান যে না গুঁড়া দুধ দিব না, এখানে লিকুইড দুধ দিব, তো পানি যতটুকু দিবেন ওইটার অর্ধেক পরিমাণে দুধ দিবেন। মানে যদি চাল নেন 4 কাপ, পানি দিবেন 2 কাপ আর গুঁড়া দুধ দিবেন 2 কাপ, তাহলে কিন্তু অনেকটা টেস্ট হবে। আর এখানে কিন্তু আমি অল্প করে প্রায় 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিলাম। অবশ্যই চিনিটা দিবেন, তাতে টেস্ট ভালো আসবে। তারপরে কিন্তু আমি আরও 2টা জিনিস এখানে দিব। আসলে যাদের বাসায় থাকবে অবশ্যই দিবেন, চেষ্টা করবেন দেওয়ার জন্য। এখানে কিন্তু আমি জয়ফলের গুঁড়া দিব প্রায় 1 টেবিল চামচ বলা যায় না, একেবারে 1 চিমটি।
তারপর এখানে হচ্ছে জয়ত্রীও দিব। অবশ্যই দুইটা জিনিস দিলে কিন্তু বিয়ে বাড়ির মতন বিরিয়ানির টেস্ট আসবে অল্প মশলায়, আর না দিলেও কোনো সমস্যা নাই। তো আমার কাছে যেহেতু আছে এর জন্য আমি দিলাম। এইটাও 1 চিমটি পরিমাণে দিব।
দেওয়ার পরে কিন্তু হচ্ছে অবশ্যই আরও দুইটা জিনিস দিব, যে এই দুইটা না দিলে বিরিয়ানিটা <laughs> অসম্পূর্ণ থেকে যায়। সেটা হচ্ছে আমি দিব এখানে কেওড়া জল, আর দিব হচ্ছে ঘি দিব। আর যাদের বাসায় বাটার আছে তারা চাইলে বাটার দিতে পারেন। আমি সবসময় বিরিয়ানিতে হচ্ছে ঘিটা ব্যবহার করি। এখানে কিন্তু আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকার এই পর্যায়ে যখন দেখবো যে চালটা সেদ্ধ হয়ে আসতেছে তখন আমি ওগুলো দিয়ে দিব উপকরণগুলো। আর একটা জিনিস কি জানেন, আমার কাছে কেন জানি মনে হয় যে ডাল ভাতের থেকেও বিরিয়ানি অনেক বেশি সহজ রান্না করা, খুব ঝটপট রান্না করা যায়, কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই পর্যায়ে আমি অল্প করে একটু বিরিয়ানির মশলা দিয়ে নিলাম, তাতে ঘ্রাণটা আরও বেশি ছড়াবে। আর রান্না করতেছি যখন আমি ঘ্রাণে তো পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর স্মেল বের হচ্ছে পুরা বাসায়।
এই তো এখানে হচ্ছে 1 টেবিল চামচ কেওড়া জল দিব আর 1 টেবিল চামচ ঘি। তো এই দুইটা দিয়ে কিন্তু আমি হচ্ছে ঢেকে রাখবো দমে। তো যখন এই পানিটা হালকা শুকিয়ে আসবে তখন কিন্তু চুলাটা একেবারে মিডিয়াম টু লো করে দিবেন, একেবারে মানে নিভিয়ে দিবেন না, হালকা জাল থাকবে। এখানে কিন্তু আমি ঘিও দিয়ে নিলাম। তো তারপরে হচ্ছে আমি বিরিয়ানিটা হালকা করে নাড়া দিয়েছি, নাড়া দিয়ে তারপর ঢেকে রাখবো প্রায় 10 মিনিটের মতন। তারপরে হচ্ছে এই তো ফাইনাল লুক, দেখেন বিরিয়ানিটা মাশাআল্লাহ হয়ে গেছে আমার। তো আর একটু দমে রেখে তারপর আমি নামিয়ে নিব। আর বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ। এটা দেখেন একেবারে মনে হচ্ছে না যে দোকানের মতন, ঘ্রাণটা কিন্তু অসাধারণ এসেছে।
তো এখানে আমি হচ্ছে চালগুলো হালকা একটু হাত দিয়ে চেপেও দেখাবো, দেখেন কতটা সুন্দর হয়েছে, একটা চালও কিন্তু ভেঙে যায় নাই। তো অনেকে রান্না করলে কিন্তু দেখি যে একেবারে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যায় এরকম অবস্থা। তো দেখেন একেবারে সফট, এই যে হাত দিয়ে চাপ দিয়ে একটু দেখলাম আপনাদের। তারপরে আমার বিরিয়ানি রান্না রেডি। তো এখানে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ফাইনাল লুক দেখতে কেমন হয়েছে। এখানে কিন্তু আমি আপনাদের বারবার দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে রান্নাটা, কতটা সুন্দর। তো তারপরে আমি হচ্ছে একটা বাটিতে বেড়ে নিলাম আপনাদের দেখানোর জন্য। আসলে এত অল্প সময়ে বিরিয়ানিটা কত সুস্বাদু করে রান্না করা যায়, আর কেউ কিন্তু বুঝবে না যে এটা বাসায় রান্না করা হয়েছে। দেখেন একেবারে মনে হচ্ছে না যে দোকান থেকে নিয়ে এসেছি, ঠিক ওরকমই মনে হচ্ছে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, যেহেতু আমি খাওয়ার পর রিভিউ শেয়ার করতেছি আপনাদের কাছে।
আসলে তারপরে খাওয়া দাওয়ার পর বিকালে আমরা বের হয়েছিলাম সন্ধ্যার দিকে। তো এখানে চলে আসলাম ব্র্যাকের সামনে। আর এই মামার ফুচকাগুলো আমার এত বেশি মজা লাগে, মিনি ফুচকা অনেক বেশি মজার। তো এখানে অনেকগুলো ছোট ছোট দোকান বসেছে, এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়, যত ধরনের স্ট্রিট ফুড, তারপর বিভিন্ন ধরনের ড্রেস, কসমেটিক্স, তো সব কিছুই পাওয়া যায় মোটামুটি। আর এই জায়গার ফুচকাটা আমার অসম্ভব ভালো লাগে, আমি এখান থেকে ফুচকা নেই। আপনাদের ভাইয়া খেতে দিতে চায় না, বলে যে বাসায় বানিয়ে খাও, এগুলো অস্বাস্থ্যকর। তা আমার কেন জানি না এগুলোই ভালো লাগে। তারপরে চলে আসলাম স্বপ্নতে। স্বপ্নতে এসে দেখতেছি যে কি কি নিব, আসলে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিতে হবে। আর ঘুরে ফিরে সেই সংসারের জিনিসের প্রতি চোখ, ভালো লাগে ওগুলোই। মনে হয় যে সংসারে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নেই।
এই তো স্বপ্নতে ঘুরে ঘুরে দেখছি যে কি কি নেওয়া যায়। তো বাসায় অনেক কিছু প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে, তো নিব। এখান থেকে যাব মাছ বাজারে কিছু মাছ দেখার জন্য। অবশ্য আমি এখান থেকে নিয়ে নিয়েছি। তারপরে দেখলাম যে আসলে স্বপ্নতে খুঁজতেছিলাম যে ইলিশ মাছ বা পাঙ্গাস মাছ এই টাইপের, পাঙ্গাস মাছটা পাই নাই, এর জন্য বাজার থেকে নিব। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস। আসলে কেন জানি না ঘুরে ফিরে সেই সংসারের জিনিসের প্রতি একটা টান। তো অনেক কিছুই নেওয়া হয়েছে। তো কি কি নিয়েছি সেগুলো হচ্ছে দেখাবো, সব কিছুই দেখাবো। আর আমি কিন্তু হচ্ছে ফুচকা একবার খেয়ে এসেছি ব্র্যাকের সামনে থেকে, যাওয়ার টাইমে আবার নিয়ে যাব পার্সেল করে। তো এত বেশি ভালো লাগে ওখানের ফুচকাটা। আর দেখেন সবজিগুলো অনেক ফ্রেশ। তো এইখানে স্বপ্নতে আসার পর আমার হাজব্যান্ডের কলিগের সাথে দেখা হয়ে গেছে। আসলে আমি জানতাম যে তারা আসবে, তারাও জানতো, কিন্তু হঠাৎ করে দেখা হয়ে গেছে। এখানে দেখেন চলে আসলাম, এই মিনি ফুচকাগুলো অসম্ভব মজা। আর এখানে হচ্ছে চিতই পিঠা দিয়ে, এই তো চিতই পিঠা দিয়ে হচ্ছে ভর্তা খাবো। তারপরে হচ্ছে একটা মজার বিষয় হচ্ছে আমি বাহির থেকে এই যে প্যাকেট আচারগুলো তো অনেকগুলো পরিমাণে নিয়ে এসেছি। তো এইখানে হচ্ছে ফার্স্টে আমি অফ ক্যামেরাতে হচ্ছে 2 প্যাকেট খেয়ে নিয়েছি। তারপরে এত বেশি মজা লাগছে যে আরও প্যাকেটগুলো নামিয়ে নিয়েছি। এখানে এক প্যাকেট, এটা খাওয়ার পর আমি কেন জানি না আরেক প্যাকেটও খেয়েছি, 4 প্যাকেট। অনেক বেশি মজার। দেখেন স্বপ্ন থেকে কি নিয়ে এসেছি। এখানে আজকে অনেক কিছুই আনা হয়েছে। তো ফার্স্টে ছিল ক্যালক্স, তো 2 প্যাকেট ছিল। এটা আমার কিন্তু দুধ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, মিল্ক দিয়ে। আর সবাই জানেন নুডলস খেতে আমি অনেক বেশি পছন্দ করি। এখানে হচ্ছে 3 প্যাকেট বড় বড় সাইজের নুডলস ছিল। আর অনেক কিছু ছিল, কাঁচা সবজিও ছিল।
ছিল হচ্ছে সিম, তারপরে করলা, তারপরে হচ্ছে খেজুরের গুড়, একেবারে একেবারে দেশি ছিল। তো অনেক বেশি মজার, যেটা হচ্ছে রাত্রে আমরা রুটি দিয়ে খাবো। আপনাদের ভাইয়া কিন্তু মিঠা জাতীয় জিনিস খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমার তো টক ঝাল, যেটা আমার জামাই মোটেও পছন্দ করে না, ঝাল তো দূরের কথা, মানে ঝালের কাছেও যাওয়া যায় না। এই তো এখানে ছিল বিরিয়ানি মশলা, পোলার চাল। তো সবসময় কিন্তু আমার বাসায় বিরিয়ানি মশলাটা থাকে অলওয়েজ, সবসময়। তারপরে ছিল ডিম, আর এখানে ছিল কাতল মাছ আর মুরগি। তারপর দেখেন এখানে অল্প কিছু ফ্রুটস আনছি, কারণ আমি ফল খেতে চাই না, এর জন্য বাসায় নষ্ট হয়ে যায়।
সব মিলিয়ে আজকে অনেক কিছু বাজার করা হয়েছে আমার জন্য অনেক কিছু, কারণ আমাদের সংসারটা কিন্তু অনেক বেশি ছোট, তো অল্প কিছু আনলেই হচ্ছে অনেক কিছু দেখা যায়। তারপরে এনেছিলাম চাল, ডাল, তেল, তো ওগুলো আর ক্যামেরায় শো করলাম না, এগুলোই দেখালাম। আর এই চকলেট ক্যালক্সটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আর দেখেন নুডলস নিয়ে আসছে একেবারে বেশি করে। তারপর বাজারগুলো সবগুলো উঠিয়ে রাখবো। আর আমি বাসায় ফল খুবই কম আনি, কারণ ফল খেতে আমার ভালো লাগে না। মাঝে মাঝে আপনাদের ভাইয়াকে ফালুদা বানাই দিই ফল দিয়ে। আর আমি কিন্তু সবসময় হচ্ছে রাঁধুনির সব কিছু ইউজ করি, মশলা যেগুলোই হোক। আর এই তো এখানে হচ্ছে নুডলসগুলো আমি একটা বড় বোড়ামে রেখে দিচ্ছি, যাতে আমার যখন সুবিধা হবে নিয়ে নিয়ে রান্না করতে পারি। এখানেই তো 2 প্যাকেট। আর আরেকটা জিনিস হচ্ছে আমি ক্যালক্সের প্যাকেট ছিঁড়ে কিন্তু খাওয়া শুরু করেছি, আমার অনেক বেশি ভালো লাগে খেতে এর জন্য। আর রাত্রে হচ্ছে আমরা রুটি খাবো, তো রুটিও বানিয়ে নিলাম, সব বাজার গুছিয়ে, মাছ মাংস ধুয়ে। তো এই তো দেখেন সব কিছু এলোমেলো আস্তে আস্তে সব গুছিয়ে নিচ্ছে। আর এখানে ক্যালক্সের প্যাকেট ছিঁড়ে আমি খাচ্ছি, তো অনেক বেশি মজার চকলেট ক্যালক্সটা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডস সবার সাথে শেয়ার করবেন। আর আজকের ভিডিওটা কিন্তু
অনেকটাই স্পেশাল ছিল। আসলে কাকে কতটুকু বুঝিয়ে রান্নাটা আমি দেখাতে পেরেছি এটা আমি জানি না। তো আমার রান্নাগুলো যদি ফলো করেন আশা করি ব্যর্থ হবেন না। আর ভ্লগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত, আগামী ভিডিওতে আবারও দেখাবে। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।